কোথায় চান্স পাইলা?
GST তে।
তুমি ফার্স্ট টাইম ছিল না সেকেন্ড টাইম ছিলা?
সেকেন্ড টাইমার ছিলাম।
তোমার সাথে অরবিটের যাত্রা কেমন ছিল? তুমি তো আমার সেই একাডেমিক কত সালের থেকে স্টুডেন্ট ছিলা?
2021 সাল থেকে পাবনাতে যখন প্রথম আসি আপনার কাছে ছিলাম এবং হচ্ছে শেষ মুহূর্ত পর্যন্ত ছিলাম।
ওকে।
আমার অ্যাডমিশনের যাত্রায় মানে অরবিট অনেক হেল্পফুল ছিল।
হাই শাহিন, কেমন আছো?
জি ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কোথায় চান্স পাইলা?
GST তে।
আচ্ছা, ওকে, আলহামদুলিল্লাহ। তুমি ফার্স্ট টাইম ছিল না সেকেন্ড টাইম ছিলা?
সেকেন্ড টাইমার ছিলাম।
তুমি সেকেন্ড টাইমার ছিলা। আচ্ছা, তোমার সাথে অরবিটের যাত্রা কেমন ছিল? তুমি তো আমার সেই একাডেমিক কত সালের থেকে স্টুডেন্ট ছিলা?
2021 সাল থেকে পাবনাতে যখন প্রথম আসি আপনার কাছে ছিলাম এবং হচ্ছে শেষ মুহূর্ত পর্যন্ত ছিলাম।
আবার ওকে, ধন্যবাদ। তুমি তো বায়োলজি কেমিস্ট্রি অস্থির অস্থির পারতা, বিশেষ করে বায়োলজিতে তুখোড় ছিলা।
জি, বায়োলজিটা আমার হচ্ছে ফেভারিট সাবজেক্ট ছিল।
আচ্ছা যাক, মাশাআল্লাহ। তুমি সব জায়গায় আমি দেখছি তোমার বায়োলজিতে আসলে কখনোই এরকমটা শুনি নাই যে কম পারছো। যাই হোক, অনেক ভালো পারছো। ফার্স্ট টাইমে কোনো কারণে চান্স হয় নাই, সেকেন্ড টাইম আলহামদুলিল্লাহ হয়েছে। আচ্ছা, তুমি এটা বলো, জুনিয়রদের উদ্দেশ্যে কি বলতে চাও?
জুনিয়রদের উদ্দেশ্যে মানে একটা বার্তায় থাকবে, আমি নিজে হচ্ছে 19 বারে সফল হয়েছি, মানে অনেকবার ব্যর্থ হয়েছি আর কি। তবু যে 19টা পরীক্ষা দেওয়ার পরে 20তম পরীক্ষায় সফল হয়েছে আর কি, মানে চান্স পাইছি।
19 বার বলতে 19টা পরীক্ষা দিছিলাম। 20তম, হ্যাঁ।
অনেক ধৈর্য, পরিশ্রম, ডেডিকেশন সবকিছুই ছিল। তো জুনিয়রদের উদ্দেশ্যে একটাই বার্তা থাকবে, মানে সততার সাথে পরিশ্রম করতে হবে, বিশেষ করে বেশি বেশি এক্সাম দিতে হবে। আমি হচ্ছে আপনার অরবিটেও কিছুদিন এক্সাম দিছি, পাবনাতে ছিলাম সেকেন্ড টাইমে, অনেক এক্সাম দিছি। হ্যাঁ, প্রশ্নগুলো অনেক স্ট্যান্ডার্ড, মানে এখানে 60 থেকে 70% মার্ক পেলে মানে মোটামুটি ধারণা করা যায় যে ভালো একটা র্যাঙ্ক করা যাবে ভার্সিটিতে, কারণ প্রশ্নগুলো খুবই স্ট্যান্ডার্ড থাকে।
মোটামুটি র্যাঙ্ক করা যায়। হ্যাঁ। আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, তুমি যখন ফার্স্ট টাইমে মেডিকেল কোচিং করলে চান্স পেলে না, সেকেন্ড টাইমে বাড়িতে ছিলা, আমি কিন্তু পাবনায় তোমাকেই ফোন দিছিলাম, তাই না?
জি। জি জি।
বলছিলাম যে তুমি পাবনা চলে আসো।
জি, আপনার জন্য আমি পাবনাতে আসছিলাম আর কি। মানে আপনি আমাকে নিজে থেকে বলছিলেন যে পাবনাতে আসো, ফোন ফোন করেই বলছিলেন।
আচ্ছা, আমি বলছি,
পরে আমি চলে আসি, এখানে এসে পরীক্ষা দিই, আর হচ্ছে মেডিকেল সাথে মেডিকেলটাও মানে জি, কন্টিনিউ।
হ্যাঁ হ্যাঁ, কন্টিনিউ করছিলাম। আমি তোমাকে বলছিলাম যে তুমি চেষ্টা করো মেডিকেলের জন্য, আর যেহেতু তুমি বায়োলজি খুবই ভালো পারতা, আমি নিজেও চাচ্ছিলাম তুমি চান্স পাও। ইভেন মেডিকেলের পরীক্ষার আগে তোমাকে দোয়া করে দিলাম। আমি বলছিলাম যে তুমি মেডিকেলে চেষ্টা করো, চান্স না পেলে ভার্সিটির জন্য চান্স পেয়ে যাবে ইনশাল্লাহ, যদি বেঁচে থাকে। আর চান্স পাবো না কেন, কারণ প্রিপারেশন যদি স্মুথ থাকে না, ওই একটা না একটা হয়। যেমন তোমার 19 বার হয় নাই, 20 বারের মাথায় হয়েছে।
জি।
ঠিক দেখা যাবে 20 বার না হলে 22 বারের মাথায় হবে, 21 বারের মাথায় হবেই চান্স।
জি।
যাই হোক, তুমি মিষ্টি নিয়ে দেখা করতে আসছো, খুবই খুশি হলাম। আসলে এইসব ভালোবাসা আসলে মনে থেকে যায়। আসলে এবারও অনেক স্টুডেন্ট চান্স পাইছে যাদের পিছনে অনেক শ্রম দিছি। আসলে শ্রম একাডেমিক অ্যাডমিশন থেকে আসলে আমি দিয়েই থাকি, কিন্তু অনেকে আসলে দিন শেষে মনে রাখে না। এটা কষ্ট লাগে না, একটা সময় কষ্ট লাগতো। 7-8 বছর, প্রথম 5-7 বছর খুব কষ্টই লাগতো। এখন আর লাগে না বেশি কষ্ট, কারণ মানুষ মনে রাখবে না, এটাই স্বাভাবিক। কারণ একটা মানুষ কত কিছু আর মনে রাখে। এই তোমাদের মতো আসলে সবাই বেঁচে থাকুক। শাহিন রেজা, তোমাকে আমি খুব ভালোবাসি। দিন শেষে অরবিটকে মনে রেখো। ঠিক।
জি, ইনশাল্লাহ অবশ্যই।
ওকে।
আমার অ্যাডমিশনের যাত্রায় মানে অরবিট অনেক হেল্পফুল ছিল, মানে অনেক সাপোর্ট পাইছি মেন্টালি আর কি।
আচ্ছা। আচ্ছা, যাক, মাশাআল্লাহ।
মানে আমি অনেক ডিপ্রেশনে ছিলাম, পাবনাতে আসার পরে আপনাদের সাথে কথা বলে মানে একটু কনফিডেন্স পাইছিলাম।
আচ্ছা, যাই হোক, ইনশাল্লাহ।
তবে জুনিয়রদের উদ্দেশ্যে আরেকটা কথা থাকবে, বেশি বেশি কোশ্চেন সলভ করতে হবে।
দোয়া। বেশ।
মানে সব ভার্সিটির কোশ্চেন সলভ করতে হবে, এমন ভাবে করতে হবে যেন হচ্ছে অপশন দেখলেই বলা যায় এটা অ্যান্সার। সো ভালো র্যাঙ্ক করা পসিবল আর কি।
পসিবল। ওকে। আচ্ছা, যাই হোক, ভালো থাকো, দোয়া করি। আর বায়োলজি তোমার কাছে মনে হয় কি পাবনা কার কাছে পড়লে বেটার হবে?
বায়োলজি আমি আসাদ ভাইয়ের কাছে ছিলাম, সো আসাদ ভাই সেরা।
আচ্ছা, তোমার বায়োলজির পারা দেখে আমারও মাঝে মাঝে হিংসা হইতো, একটা মানুষ বায়োলজিতে সবচেয়ে বেশি পারে, এত পারে কেমনে? যাই হোক, মানে তুমি,
মানে আমি GST তে একটা ভুল করছি বায়োলজিতে, মিস্টেক।
আচ্ছা, একটা ভুল করছো। আচ্ছা, যাই হোক, তুমি কেমিস্ট্রি পারতা না তা না, কেমিস্ট্রি ভালো পারতা, কিন্তু বায়োলজি অসাধারণ পারতা বলতে কি, মানুষ তো একটা দুইটা ফেলে আসে, তুমি একটা দুইটা ফেলে আসতা না, তুমি একদম সবগুলো পারতা। এটার জন্য আসলে মানুষ পারে, যেমন তুমি যারা ফিজিক্স পড়ে তারা দেখা যায় যে দুই চারটে পাঁচটা পারে না, মানে এরকম রেখে আসে, আর তুমি আসলে বায়োলজি রেখে আসতা না। এটাই হলো মজার বিষয় যে সবগুলো দেখাইতা, কেমিস্ট্রি ভালো পারতা। যাই হোক, দোয়া করি সামনের ভবিষ্যৎ ভালো করো, ভালো কিছু করো, অরবিট মনে রাখো।
জি, অরবিটের জন্য শুভকামনা রইলো, স্টুডেন্টদের পাশে থাকুক, আমাকেও মানে অনেক হেল্প করছে, মানে আমি কৃতজ্ঞ আর কি।
ওকে। ওকে ভাই, thank you, আল্লাহ হাফেজ।